সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সকালে তার অফিস রুমে এসে বসতেন, ততক্ষণে তার টেবিলে অনেকগুলো ফাইল এসে জমা হয়েছে। একটি ফাইল হচ্ছে dgfi এর একটি প্রতিবেদন, গোপনীয় একটি প্রতিবেদন, যেটি তৈরি করা হয়েছে আপনার গোপনীয়তার অধিকার লঙ্ঘন করে। কি থাকতো সেই প্রতিবেদনে, কিভাবে তৈরি করা হতো এটি, চলুন জানি। আমি আহরার হোসেন। বাংলাদেশ একটি নতুন স্বাধীনতা পেয়েছে অনেকে বলছেন। 2024-এর গণ অভ্যুত্থানের চূড়ান্ত বিজয়ের মুহূর্তে 5ই অগাস্ট বিকেলে বিজয় উৎসব করেছে বাংলাদেশের মানুষ। সাংবাদিক হিসেবে দীর্ঘ 16 বছরের থমথমে বাকরুদ্ধ পরিবেশ দেখেছি। সাধারণ মানুষ চুপ করে থাকতে বাধ্য হয়েছে, সমালোচনা করতে ভয় পেয়েছে। সেই থমথমে পরিবেশ থেকে মুক্ত হওয়ার আনন্দে অন্যদের সাথে আমিও মাতোয়ারা হয়েছি। কিছুক্ষণের মধ্যেই সেই আনন্দ পরিণত হয়েছে বিষাদে। পরবর্তী কয়েকদিন দেখেছি উন্মত্ততা, হামলা, ভাঙচুর, লুটপাট,
এটা কোথাকার শাড়ি? শেখ হাসিনার রুমের চাবি।
শত শত প্রাণহানি, পৈশাচিক সব হত্যাকাণ্ড। এসব ঘটনা এতটাই বিক্ষিপ্ত করে ফেলে আমাকে, আপনাদের জন্য ভিডিও তৈরি করার মানসিক শক্তিও হারিয়ে ফেলেছিলাম। আমি দুঃখিত। ভিডিও বানানোর মতো শত শত উপলক্ষ আর বিষয় চোখের সামনে থাকার পরও আপনাদেরকে কিছুই দিতে পারিনি একদিন। প্রসঙ্গে ফিরি, এই প্রতিবেদনটি দেখুন। dgfi নামে পরিচিত বাংলাদেশ প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের একটি গোপন রিপোর্ট এটি। dgfi থেকে প্রতিদিন এমন একটি রিপোর্ট শেখ হাসিনার টেবিলে যায়। 28শে জুলাই 2024 সেই দিনের রিপোর্ট এটি। এই রিপোর্টটির কিছু অংশ আমার হাতে এসেছে। রিপোর্টটি বেরিয়েছে গণভবন থেকে, যেখানে প্রধানমন্ত্রী থাকাকালে বাস করতেন শেখ হাসিনা। গণভবনে 5ই অগাস্ট কি ঘটেছিল আপনারা জানেন। হাজার হাজার জনতা সেদিন দুপুরে গণভবন দখল করে নিয়েছিল, যেমনটি এর আগে ঘটেছিল শ্রীলঙ্কায়। এমন একটি ঘটনা যে হতে পারে তা আগেই আঁচ করেছিলেন শেখ হাসিনা। সেই প্রসঙ্গ দেখতে পারেন আমার করা এই ভিডিওটিতে। গণভবনে সেদিন উৎসব করতে গিয়ে অনেকে লুটপাট করেছেন, যে কাজটি শ্রীলঙ্কার মানুষ করেনি। যে মুহূর্তে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সেই মুহূর্তে এটি এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠান রাষ্ট্রের সম্পদ হয়ে গেছে, জনগণের সম্পদ হয়ে গেছে। আপনারা অনেকেই আপনাদের সেই সব সম্পদ লণ্ডভণ্ড করেছেন, লুটতরাজ চালিয়েছেন, আগুন দিয়েছেন, জাদুঘরে হামলা চালিয়েছেন, দেশের ইতিহাস ধ্বংস করতে চেয়েছেন। এইসব অরাজক কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে রাখলাম। কিন্তু এসব লুটপাটের মধ্যেও গণভবন থেকে dgfi এর এই রিপোর্টটি যিনি নিয়ে এসেছিলেন তাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। 1984 জর্জ অরওয়েলের লেখা এই বইটি হয়তো কারো কারো পড়া থাকতে পারে।
এখন থেকে ৭৫ বছর আগে জর্জ অরওয়েল লিখেছিলেন, ভবিষ্যতের একটি সরকার কিভাবে নজরদারি চালিয়ে ভীতিকর পরিবেশ তৈরি করে দেশের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। এই বইয়ের একটি বিখ্যাত লাইন আছে, big brother is watching you. বড় ভাই কিন্তু আপনার দিকে নজর রাখছেন। এই রিপোর্টটির প্রতিটি পাতায় পাতায় রয়েছে নাগরিকদের উপর, সরকারের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের উপর, সাংবিধানিক শীর্ষ পদে থাকা ব্যক্তিদের উপর বাংলাদেশের গোয়েন্দাদের নজরদারি চালানোর সাক্ষ্য। প্রতিনিয়ত বাংলাদেশের নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সাক্ষ্য। চলুন সংবিধান পাঠ করে আসি। প্রত্যেক নাগরিকের চিঠিপত্রের ও যোগাযোগের অন্যান্য উপায়ের গোপনতা রক্ষার অধিকার থাকিবে, বলছে সংবিধানের ৪৩ নম্বর ধারার খ উপধারা। যেখানে সংবিধান নাগরিকের যোগাযোগের উপায়ের গোপনীয়তা রক্ষার অধিকার দিয়েছে, সেখানে বাংলাদেশের রাষ্ট্র এমন একটি প্রতিষ্ঠান তৈরি করে রেখেছে যে প্রতিষ্ঠান সব নাগরিকের টেলিফোন কথোপকথন শুনতে পারে রাষ্ট্রীয় নিরাপত্তার দোহাই দিয়ে। সেই প্রতিষ্ঠান সম্পর্কে জানবো এই ভিডিওতে। তার আগে চলুন dgfi এর রিপোর্ট পড়ি। রিপোর্টটির অনেকগুলো পৃষ্ঠার ছবি এসেছে আমার হাতে। কোথাও দুজন রাজনীতিবিদের মধ্যে আলাপের বিবরণ, কোথাও মানবাধিকার কর্মীর সাথে অপরিচিত কোনো সাধারণ মানুষের ফোন আলাপ, একজন ছাত্রনেতার সাথে একজন ক্যান্টিন মালিকের আলাপ, মন্ত্রীর সাথে সচিবের আলাপ, কিংবা পুলিশের বড় কর্তার। যেসব টেলিফোন কথোপকথনে সরকারকে নিয়ে আলোচনা হয়েছে বা এতটুকু ক্ষোভ উঠে এসেছে কিংবা সরকারকে সফল করার জন্য পরামর্শ আদান প্রদান করা হয়েছে, তার কোনোটিই বাদ পড়েনি। আলাপচারিতার উল্লেখযোগ্য অংশ হাইলাইট করা হয়েছে মার্কার দিয়ে, শেষে ফুটনোট দেওয়া হয়েছে। একটি আলাপ পাঠ করি চলুন। ২৮শে জুলাই সকাল ১০টা ২৮ মিনিটে এই টেলিফোন কলটি ইন্টারসেপ্ট করেন গোয়েন্দারা। ফোনের এক প্রান্তে জুনায়েদ আহমেদ পলক, তিনি সে সময় বাংলাদেশের টেলিকম ও IT বিষয়ক প্রতিমন্ত্রী। অপর প্রান্তে তোফাজ্জল হোসেন মিয়া, প্রধানমন্ত্রী হাসিনার মুখ্য সচিব। প্রধানমন্ত্রীর কার্যালয়ে শেখ হাসিনার পর কাগজে কলমে সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি তিনি। তাদের আলোচনার হাইলাইট করা অংশগুলো দেখুন। তোফাজ্জল বলছেন, রেমিটেন্স তো মারাত্মকভাবে কমে গেছে, এজন্য ইন্টারনেট চালু করা দরকার। আপনি কি এ ব্যাপারে উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছেন? এটা এমন এক সময়ের কথা বলা হচ্ছে যখন ছাত্র আন্দোলন ঠেকাতে পলকের মন্ত্রণালয় বাংলাদেশে ৫ দিন ধরে টোটাল ইন্টারনেট শাটডাউন করে রেখেছিল। তারপর মাত্র কদিন আগেই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়েছে, কিন্তু মোবাইল ইন্টারনেট তখনও বন্ধ। আন্দোলনকারীদের স্যাবোটাজের কারণে এটা হয়েছিল বলে ক্রমাগত মিথ্যে বিবৃতি দিয়ে যাচ্ছিলেন স্বয়ং পলক। পলকের সেই মিথ্যাচারের প্রমাণ বহন করছে তোফাজ্জল মিয়ার সাথে তার ফোনালাপ।
ইন্টারনেট শাটডাউনে অর্থনীতির কি অবস্থা হয় সেটা নিয়ে আমার করা এই ভিডিওটি চাইলে দেখে নিতে পারেন। পলক ও তোফাজ্জল মিয়ার ফোনালাপে ফিরি। পলক জবাব দিচ্ছেন, আলাপ করা হয়েছে, ওনার দিক থেকে সিগন্যাল দেয়া আছে, পিএম এর দিক থেকে ফাইনাল সিগন্যাল পেলে আমি ইন্টারনেট চালু করে দেব, কিন্তু ফেসবুক, টিকটক এগুলো বন্ধ রাখবো। আলাপের এক পর্যায়ে পলককে 12:30টার দিকে গণভবনে ডাকেন তোফাজ্জল। জবাবে পলক বলেন, এটা নিয়ে ডিসকাশনের তো কোনো দরকার নেই, এই সিচুয়েশনে ডিসিশনটা উনি নেবেন। এই দুইজন ব্যক্তি ছিলেন শেখ হাসিনার সরকারের খুবই গুরুত্বপূর্ণ, দায়িত্বশীল এবং বিশ্বস্ত কর্মকর্তা। অথচ শেখ হাসিনার আড়ালে তারা কি কথা বলেন সেটাও নজরদারি করেছেন গোয়েন্দারা এবং আলাপচারিতার ট্রান্সক্রিপ্ট ওই দিনই প্রধানমন্ত্রী হাসিনার টেবিলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ট্রান্সক্রিপ্টের শেষে একটি পর্যালোচনাও যোগ করে dgfi। এই রিপোর্টটি সাক্ষ্য দিচ্ছে বিগ ব্রাদার আমাদেরকে কিভাবে নজরে রেখেছেন, প্রত্যেককে নজরে রেখেছেন। আমরা ধারণা করতাম আমাদেরকে নজরে রাখা হচ্ছে, সেই সব মানুষ আরও নিশ্চিত হতো যাদেরকে গভীর রাতে চোখ বেঁধে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যাওয়া হতো। এদের মধ্যে কেউ কেউকে কদিন পর উদ্ভ্রান্তের মতো রাস্তায় হাঁটতে দেখা যেত, কেউকে কয়েকদিন বাদে র্যাবের মাধ্যমে পুলিশে সোপর্দ করা হতো, কেউকে আর কখনোই দেখা যেত না, কোনোদিন দেখা যাবেও না আর। এমন মানুষজনের মায়েরা, বোনেরা, ভাইয়েরা, স্ত্রীরা, সন্তানেরা বহু বছর ধরে মায়ের ডাক নামে একটি আন্দোলন চালিয়ে আসছেন। এই আন্দোলনকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। আয়নাঘর নামে একটি শব্দ কদিন ধরে অনলাইনে খুব ঘুরছে। এই আয়নাঘরের ধারণাটি মানুষ প্রথম জেনেছে 2022 সালে। এই ব্যক্তির নাম তাসনিম খলিল। তিনি একজন নির্বাসিত বাংলাদেশি সাংবাদিক। তার সম্পাদনায় সুইডেন থেকে পরিচালিত সাংবাদিকতার প্ল্যাটফর্ম নেত্র নিউজ আয়নাঘর সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা বদল হবার পর অনেকেই বের হচ্ছেন কথিত সেই আয়নাঘর থেকে। এদের মধ্যে এমন ব্যক্তিও আছেন যারা 8 বছর ধরে অন্ধকার কুঠুরির মধ্যে থেকেছেন, কার্যত বিনা অপরাধে। পৃথিবীর আলো বাতাস তারা দেখেননি। বিনা বিচারে বছরের পর বছর কেটেছে তাদের অন্ধকার ও ক্ষুদ্র একটি কুঠুরিতে। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের মানুষ পরিচিত হয়েছে গুম নামের একটি শব্দের সাথে। এসব দেখে উপলব্ধি করা যেতে পারে বিগ ব্রাদার শুধু ওয়াচই করেননি, অ্যাকশনও নিয়েছেন। কিন্তু কিভাবে তারা ওয়াচ করেছেন? কোথায় এই ওয়াচ টাওয়ার? ঢাকার তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ঠিক উল্টো পাশের একটি ভবন। এটি একটি সরকারি ভবন। এটির নাম NTMC, National Telecommunications Monitoring Cell. এই প্রতিষ্ঠানটি আত্মপ্রকাশ করে 2008 সালে dgfi এর একটি উইং হিসেবে। কিন্তু 2013 সালে শেখ হাসিনা টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবার পর এটিকে একটি পূর্ণাঙ্গ এবং স্বাধীন প্রতিষ্ঠানে পরিণত করা হয়। বাংলাদেশের সেনাবাহিনীর এই অফিসারের নাম ইবনে ফজল শাইখুজ্জামান। 2013 সালে তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। তিনি ছিলেন এনটিএমসির প্রতিষ্ঠাতা পরিচালক। 2017 সালের 6 মার্চ পরিচালক হিসেবে এনটিএমসির দায়িত্ব গ্রহণ করেন ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল আহসান। জুলাই 2022-এ এনটিএমসিতে একটি মহাপরিচালকের পদ তৈরি করা হয়।
পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল আহসানকে এ সময় একবারে দুটো পদোন্নতি দেওয়া হয়। একটি পদোন্নতি পেয়ে তিনি সেনাবাহিনীর মেজর জেনারেল হন, আরেকটি পদোন্নতি পেয়ে তিনি এনটিএমসির প্রথম মহাপরিচালক হন। একটা ধারণা আছে, বাংলাদেশে গুম শব্দটির জন্ম হয়েছে এই জিয়াউল আহসানের হাতে। অনেকেই মনে করেন বাংলাদেশে গত ১৬ বছর শেখ হাসিনার শাসনামলের রাষ্ট্রের মাধ্যমে যতভাবে বিরোধীদের দমন পীড়ন, গুম ও খুন করা হয়েছে, তার সব কিছুর মূল কারিগর এই জিয়াউল আহসান। হয়তো সামনের দিনে কুখ্যাত এই কর্মকর্তার আরো নানা কীর্তি প্রকাশিত হবে। ২০০৯ সালে সেনাবাহিনী থেকে পুলিশের এলিট ফোর্স র্যাবে যখন যোগ দিয়েছিলেন জিয়াউল আহসান, তখন তিনি একজন মেজর পদমর্যাদার অফিসার। সেই থেকে গত ৬ অগাস্ট ২০২৪ পর্যন্ত ১৫ বছরে তিনি একটিবারের জন্য নিজের বাহিনীতে অর্থাৎ সেনাবাহিনীতে ফেরত যাননি। সেনাবাহিনীর কোনো কর্মকর্তার এত দীর্ঘ সময় ধরে অন্য কোনো সংস্থায় প্রেষণে কাজ করার নজির সম্ভবত বাংলাদেশে আর একটিও নেই। সেনাবাহিনীর একাধিক সূত্রের সাথে কথা বলে আমি জেনেছি, মেজর জেনারেল জিয়াউল আহসানকে নিয়ে খোদ সেনাবাহিনীর মধ্যেই যথেষ্ট অস্বস্তি ছিল। কিন্তু তিনি শেখ হাসিনার রাষ্ট্রযন্ত্রের এতটাই ক্ষমতাবান এবং গুরুত্বপূর্ণ এক মেশিনারিজ ছিলেন যে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া যায়নি কখনো। ৫ই অগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরদিনই বাংলাদেশ সেনাবাহিনীতে একটি বড় রদবদল আনা হয়। এদিন মেজর জেনারেল আহসানকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এর পরদিন দেশ ছেড়ে পালাচ্ছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে তাকে বন্দী করা হয় বলে খবর বের হয়। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে তিনি এখন সেনাবাহিনীর হাতে বন্দী আছেন। এই এনটিএমসিতে রয়েছে এমন এক ডিজিটাল ব্যবস্থা যেখানে আপনি একটি নম্বর ইনপুট দিলে ওই নম্বর থেকে যাওয়া এবং নম্বরটিতে আসা সব কলে হওয়া কথাবার্তা গোয়েন্দারা শুনতে পারবেন। এমনকি সেটি যদি মোবাইল ফোন হয় তাহলে মোবাইল ফোনটির গতিবিধিও ট্র্যাক করতে পারবেন। কিছু সফটওয়্যার ও হার্ডওয়্যার ব্যবহার করে এনটিএমসি এসব করবার জন্য, যেগুলোর বেশিরভাগই জিয়াউল আহসানের আমলেই এনটিএমসি কিনেছে। এর মধ্যে কিছু কেনাকাটা নিয়ে মারাত্মক সমালোচনা রয়েছে, কারণ এমন একটি দেশ থেকে এসব যন্ত্রপাতি এবং সফটওয়্যার কেনা হয়েছে যে দেশের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। চলুন ইসরায়েল যাই। ফিলিস্তিনের বসতি দখল করে গড়ে ওঠা একটি দেশ, যাদের বিরুদ্ধে রয়েছে এন্তার মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যা চালানোর অভিযোগ। হারেৎস হচ্ছে ইসরায়েলের একটি ইংরেজি ভাষার গণমাধ্যম। ভালো সাংবাদিকতা করার জন্য বিশ্বজুড়ে এই গণমাধ্যমটির গ্রহণযোগ্যতা আছে। হতাশাজনক মানবাধিকার পরিস্থিতি থাকা সত্ত্বেও বাংলাদেশের কাছে নজরদারি প্রযুক্তি বিক্রি করেছে ইসরায়েল। এই খবরটি দিচ্ছে হারেৎস। এখানে একটি জিনিস খেয়াল করুন যে ইসরায়েলের বিরুদ্ধেই মুসলিমদের উপর গণহত্যা ও দখলদারিত্ব চালানোর অভিযোগ আছে, সেই দেশটির একটি পত্রিকা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিকে হতাশাজনক বলছে। যাই হোক, এই খবরটি থেকেই জানা যাচ্ছে এই বেচাকেনার ঘটনা ঘটেছে ২০২২ সালে, যেবার এনটিএমসির মহাপরিচালক হয়েছেন জিয়াউল আহসান।
বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে এই বেচে কেনার ঘটনাটি ঘটেছে সাইপ্রাস ও সুইজারল্যান্ড হয়ে। যে যন্ত্রটি কিনেছে বাংলাদেশ সেটির নাম স্পিয়ারহেড সিস্টেম। এই স্পিয়ারহেড এমন একটি সিস্টেম যেটি একটি গাড়িতে বসিয়ে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এটি এর রেঞ্জের মধ্যে থাকা সব মোবাইল ফোন এবং ইন্টারনেটের সাথে যুক্ত যন্ত্রের উপর নজরদারি চালাতে পারে। এমনকি রেঞ্জের মধ্যে থাকা ডিভাইসের মধ্যে স্পাইওয়্যারও প্রবেশ করাতে পারে সহজেই। এই ব্যক্তির নাম টাল ডিলিয়ান। তিনি ইসরায়েলের সেনাবাহিনীর একজন সাবেক ইন্টেল কমান্ডার। তিনি পেসিটোরা নামে একটি প্রতিষ্ঠান চালান। এটি সাইপ্রাসে নিবন্ধিত। এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে স্পিয়ারহেড সিস্টেম। 2021 সালের 9 জুন বাংলাদেশ সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এই কেনাকাটার অনুমোদন দেয়। সেই মিটিংয়ের আলোচ্য সূচিতে উল্লেখ রয়েছে 65.5 কোটি টাকা দিয়ে ভেহিকেল মাউন্টেড মোবাইল ইন্টারসেপ্টর কেনার কথা, যেটি কেনা হবে এনটিএমসির জন্য। কিন্তু মন্ত্রিসভা কমিটির আলোচ্য সূচিতে দেখা যায় সিস্টেমটি সরবরাহ করার জন্য সুইজারল্যান্ডের একটি প্রতিষ্ঠান তরু গ্রুপ লিমিটেডকে দায়িত্ব দেওয়া হয়েছে। তরু গ্রুপের প্রধান নির্বাহী এই ব্যক্তি, তার নাম আসাফ এলিয়াস। তিনিও একজন ইসরায়েলি নাগরিক। হারেজ বলছে, রপ্তানি ডকুমেন্ট ঘেটে দেখা গেছে 2022 সালের জুন মাসে সুইজারল্যান্ড থেকে স্পিয়ারহেড সিস্টেম ঢাকায় রপ্তানি করা হয়। রপ্তানিকারক পেসিটোরা, ক্রেতা এনটিএমসি। পুরো চালানের ওজন 991 কেজি। এই রিপোর্টে আরও বলা হয়, এসব প্রতিষ্ঠান যেখানেই নিবন্ধিত হোক না কেন, যেখানে বসেই তাদের কার্যক্রম চালাক না কেন, ইসরায়েলের সাথে তাদের সুস্পষ্ট সম্পর্ক অস্বীকার করার কোনো সুযোগ নেই। 2022 সালের জুন মাসেই ঢাকায় স্পিয়ারহেড সিস্টেম ব্যবহার করে 7 জন পুলিশ কর্মকর্তাকে চাকুরিচ্যুত করা হয়। কারণ স্পিয়ারহেড সিস্টেমেই ধরা পড়ে এই 7 জন কর্মকর্তা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সরকারের সমালোচনা করছিলেন এবং বিএনপির নেতাদের সাথে যোগাযোগ রাখছিলেন। হারেজের ওই রিপোর্টে ইসরায়েলের প্রতিষ্ঠানের কাছ থেকে বাংলাদেশের আরও দুটি স্পাই টেকনোলজি কেনাকাটার খবর দিচ্ছে, যার একটি ছিল 2019 সালে। সেবার 20 লাখ ডলার দিয়ে কেনা হয় ওয়েব ইন্টেলিজেন্স সিস্টেম, আর 2021 সালে 5 লাখ ডলারে কেনা হয় সেলুলার ট্র্যাকিং সিস্টেম। সন্দেহ নেই, এসব স্পাই টেকনোলজি শুধুমাত্র বাংলাদেশের নাগরিকদের উপর নজরদারি চালানোর জন্য কেনা হয়েছিল। 2021 সালে আরেকটি ইসরায়েলি স্পাই টেকনোলজি নিয়ে দুনিয়া জুড়ে তোলপাড় হয়। এই টেকনোলজিটির নাম পেগাসাস। এটি এমন একটি সফটওয়্যার যা আপনার ফোনে বা ইমেইলে একবার প্রবেশ করালে ডিজিটাল দুনিয়ায় আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি যোগাযোগ মনিটর করা যাবে। এই সফটওয়্যারকে বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘনকারী এক মনিটরিং সিস্টেম বলে অভিহিত করা হয়েছিল।
বাংলাদেশেও পেগাসাস আছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম খবর দিয়েছিল। তবে বাংলাদেশের গোয়েন্দারা পেগাসাস ব্যবহার করেন কি না সেটা আজ পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি কখনো। গোয়েন্দাদের মধ্যে আমার যেসব সূত্র আছে তাদের কাছ থেকে গত 3 বছর ধরে চেষ্টা করেও এ ব্যাপারে কোনো তথ্য পাইনি। তবে ইমসি ক্যাচার নামে আরেকটি স্পাই টেকনোলজি বাংলাদেশ আগে থেকেই ব্যবহার করছে, এমন তথ্য পাওয়া যায় বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় মহাপরিদপ্তরের একটি ক্রয় চুক্তি থেকে। ইমসি ক্যাচার এমন একটি সহজে বহনযোগ্য যন্ত্র যেটি যে কোনো মোবাইল টাওয়ারের মতো কাজ করতে পারে। মোবাইলের নেটওয়ার্ক ইমসি ক্যাচারকে মোবাইল টাওয়ার ভেবে তার সঙ্গে যুক্ত হয় এবং ওই মোবাইলটির যাবতীয় তথ্য তখন ইমসি ক্যাচার হাতিয়ে নিতে পারে। এসব নজরদারি প্রযুক্তি এনটিএমসির পরিচালনায় থাকলেও বাংলাদেশের সব গোয়েন্দা সংস্থা, র্যাব, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার মতো সব প্রতিষ্ঠানই এর সুবিধা নেয়। কোন প্রতিষ্ঠান কতগুলো ফোন নম্বরে আড়ি পাততে পারবে তার জন্য কোটা বরাদ্দ আছে এনটিএমসির। প্রতিষ্ঠানগুলোর সংশ্লিষ্ট কর্মকর্তাদের দেয়া আছে এনটিএমসির আইডি ও পাসওয়ার্ড। তারা এই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এনটিএমসির সিস্টেমে প্রবেশ করে প্রয়োজনীয় নম্বরে আড়ি পাততে পারে। 2021 সালে পুলিশ বাহিনীর জন্য কোটা বরাদ্দ ছিল 3000 ফোন নম্বরের। এখন ঠিক কতগুলো সেটা জানা নেই আমার। প্রতিটি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেই প্রধানমন্ত্রীর টেবিলে আসতো এমন প্রতিবেদন। বাংলাদেশে এই এনটিএমসি এবং যাবতীয় নজরদারি ব্যবস্থা গড়েই উঠেছে শেখ হাসিনার 16 বছরের শাসন আমলে। এখন শেখ হাসিনা নেই। এনটিএমসিকে আধুনিক করার মূল ক্রীড়নক মেজর জেনারেল জিয়াউল আহসানও বাহিনী থেকে বরখাস্ত এবং আটক হয়েছেন। কিন্তু প্রযুক্তি যথাস্থানে এখনো রয়ে গেছে, রয়ে গেছে এনটিএমসিও। নতুন সরকার এই প্রতিষ্ঠানকে কিভাবে ব্যবহার করবেন? নাগরিকদের উপর নির্বিচার নজরদারি চালিয়ে প্রতিনিয়ত তাদের ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ করার মাধ্যমে তাদের মানবাধিকার এবং সংবিধানের লঙ্ঘন করবেন, নাকি বিচার ব্যবস্থাকে এনটিএমসির সাথে যুক্ত করে একটি সুনির্দিষ্ট আইন এবং নিয়মের অধীনে এগুলোর সদ্ব্যবহার করবেন? দেখবার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, উৎসাহ পাবো। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।